প্রথমত একটা ভুল শব্দ আমার বিষয়ে বলা হয়েছে, সেটা হচ্ছে সাহিত্যিক। আমি সাহিত্যিক নই, অনেকেই বলে থাকেন। আমি আসলে লেখোয়ার। পশ্চিমবঙ্গে, ভারতবর্ষে কবি, লেখক, সাহিত্যিক অনেক আছে, লেখোয়ার কেউ নেই। আমি লেখোয়ার। খেলতে খেলতে যেমন খেলোয়াড় হয়, লিখতে লিখতে আমি লেখোয়ার হয়ে গেছি। জানতে জানতে কি যেন একটা হয়, আমার ঠিক মনে নেই, ওটা আপনারা সেটাও ভাবতে পারেন। বড় কঠিন সময়ে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। যে কথাটা একটু আগে আপনি বলছিলেন, শুনে বুকের ভিতরে একটা ধাক্কা লাগলো যে আমাদেরই বাংলাতে বাংলা ভাষী কোনো মানুষ তিনি বলছেন যে রবীন্দ্রনাথের এই কবিতা, এটা বাংলাদেশের জাতীয় সঙ্গীত, আমরা কেন গাইব? সত্যি একটা বুকের মধ্যে ভীষণ ধাক্কা লেগেছিল। আমরা কিভাবে আমাদের মন মস্তিষ্ক দূষিত হয়ে যাচ্ছে, আমাদের ভাবনা চিন্তার উপরে বহির্বঙ্গের প্রভাব, তাদের যে দূষিত সংস্কৃতি কিভাবে অনুপ্রবেশ করে গেছে, ভাবলে পরে ভয় হয়। আমাদের বাংলা ভাষাটা থাকবে না, বাংলা সাহিত্য সংস্কৃতি থাকবে না, বাংলা ভাষা থাকবে না, বাঙালি জাতিটা থাকবে না। বাঙালিরা আমরা যারা নিজের ভাষাকে ভালোবাসি না, নিজেদের মনীষীর প্রতি শ্রদ্ধা সম্মান জানাতে পারি না, গোবলয়ের সংস্কৃতিকে আমরা নিজেদের সংস্কৃতি ভাবছি, তাদের চাপিয়ে দেওয়া বক্তব্য, ভাবনা চিন্তা আমরা বহন করে চলছি। এটা বাংলাদেশ আমাদের এই গানটাকে গ্রহণ করেছে, এটা আমাদের তো গর্ব করা উচিত। রবীন্দ্রনাথ এপার বাংলা ওপার বাংলা দুপার বাংলা, কারণ দুপার ওপারেও বাঙালি এপারেও বাঙালি। আমাদের তো গর্ব হয়, আমরা যখন কোথাও যাই ওপার বাংলার জন্য গর্ববোধ করি। বাঙালির একটা রাষ্ট্র আছে, একটা দেশ আছে, বাঙালি এমন একটা জাতি যার নিজের একটা রাষ্ট্র আছে, এর জন্য আমরা গর্ববোধ করি। সে বাংলাদেশের উপরে রাগ কেন? বাংলাদেশ গাইছে বলে আমরা এই গানটা গাইতে পারবো না কেন? ওইখানে কিন্তু একটা সাম্প্রদায়িক ভাবনা, একটা বিদ্বেষ মনের মধ্যে কাজ করে, অবচেতনে হোক আর চেতনে হোক।
এটা শুনে খুব খারাপ লেগেছে। আর যে বিষয়টা নিয়ে আমাদের বলতে বলা হয়েছে, বাক স্বাধীনতা নাকি মত প্রকাশের, না মত প্রকাশের স্বাধীনতা তো আছে, মত প্রকাশ আপনি করতে পারেন, শুধু সেই মতটা যেন তেনার মতের সঙ্গে মিলে। যদি তেনার মতের সঙ্গে না মেলে তাহলে কিন্তু আপনি কথা বলতে পারবেন না, আপনাকে কথা বলতে দেওয়া হবে না। তেনার মতের সঙ্গে মিল যদি হয় আপনি বলতে পারেন, কোনো অসুবিধা নেই। সমস্যা হচ্ছে এইটা যে আমরা আজকের সময় যাদের উপরে সবথেকে বেশি নির্ভর করি, কবি, শিল্পী, সাহিত্যিক, অন্তত এই ভয়ঙ্কর অন্ধকার সময় টিম টিম করে যারা একটু জ্বলছেন, সত্য উচ্চারণের সাহস তারা দেখাবেন, আমরা তাদের কাছ থেকে আশা করি। অত্যন্ত ভয়ঙ্কর সময় যে তারা তাদের জীব হয় বিক্রি করে ফেলেছে, নাহলে বন্ধক দিয়ে ফেলেছে। আজকে কবি, শিল্পী, সাহিত্যিকরা সত্যি কথাটা বলতে সাহস পাচ্ছে না। কোন কথাটা বলছে? তিনি যে কথাটা বলছেন, তিনি যে কথাটা বলতে হবে বলে দিচ্ছেন, তার সুরে সুর মেলাচ্ছে, তার বিরুদ্ধে যাবার ক্ষমতা আর কারো নেই। মত প্রকাশের স্বাধীনতা আপনাকে কেউ দেবে না, কোনো রাষ্ট্র দেয় না। একটা ছোট সত্তরের দশকে একটা গল্প শুনেছিলাম, এই গল্পটা আজকেও পুরনো হয়নি, সেই সময়ের গল্প শুনেছিলাম, এখনকার মতো এটাকে করে নেওয়া যায়। দুজন সাংবাদিক, একজন বলছে, আমেরিকান সাংবাদিক, হোয়াইট হাউসের সামনে দাঁড়িয়ে বলছে যে আমি এখানে নিক্সন মুর্দাবাদ আমি স্লোগান দিতে পারি, আমি এই দেখো দিয়ে দেখাচ্ছি, নিক্সন মুর্দাবাদ। আর ওই সাংবাদিক যিনি চীনের, তাকে বলছে তুমি কি দিতে পারো? তুমি কি গিয়ে চীনে গিয়ে এরকম একটা স্লোগান দিতে পারো? বলে হ্যাঁ পারি, চলো। গেছে, গিয়ে চীনে গিয়ে দাঁড়িয়ে নিক্সন মুর্দাবাদ। ওখানে কিন্তু আর মাও সেতুং বা চু এনলাই বলবার ক্ষমতা ছিল না তার। তো এই যে কথাটা, এই যে ভাবনাটা, অর্থাৎ কিনা আমরা আমাদের যে দাস মনোবৃত্তি, বহুকাল গোলাম ছিলাম তো, স্বাধীনতা সত্যি সত্যি আজকেও আমরা পেয়েছি কিনা, স্বাধীন কথাটা আমরা বলি বটে, কিন্তু সেই যে স্বাধীনতার স্বাদ, স্বাধীনতার জন্য যে ত্যাগ, যেভাবে লড়াই করে স্বাধীনতা পেতে হয়, সারা পৃথিবীর বহু দেশ পেয়েছে, আমরা তো সেই লড়াই লড়িনি, তেমন লড়াই হয়নি আমাদের দেশে। ফলে আমরা নিজের সেই যে দাস প্রবৃত্তি, মনোবৃত্তি, সেইখানে বাঁধা পড়ে আছি। শাসক শ্রেণীর বিরুদ্ধে আঙুল তুলে কথা বলার ক্ষমতা আমাদের নেই, আমরা বলতে পারি না। আপনাদের জানলে একটু জানেন কি কি জানেন না, কেউ কেউ হয়তো জানতে পারেন, আমি বর্তমান শাসক দলের একজন প্রতিনিধি, আমি বিধায়ক বর্তমানে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু আমার সেই যে প্রতিবাদী সত্তাটা আমি কিন্তু বন্ধক রাখিনি, বিক্রি করিনি, যার জন্যে আমি আজকে আমার নিজের দলের কাছেই কোণঠাসা। তো মনে করব আমি এটা নিজের খুব অহংকার করার জন্য বললাম না, নিজের একটা অবস্থার কথা আপনাদের সামনে রাখলাম। সত্যিটা বলতে হবে, নাহলে কিসের কলম চালানো, কিসের লেখক হওয়া? আপনারা তো পথ প্রদর্শক, মানুষকে তো উজ্জীবিত করবেন, আপনারা আগিয়ে দেবেন। আপনাদের দেখে তো মানুষ অন্যায়ের বিরুদ্ধে লড়াইটা করতে শিখবে। স্বাধীনতা, বাক স্বাধীনতা, কোনো স্বাধীনতা কাউকে কেউ আপনাকে দেবে না, আপনাকে ওটাকে অধিকার করতে হবে, কেড়ে নিতে হবে। এইটুকুই আমার বলার। আর শেষ কথা এটাই, বাঙালি আজকে বড় ভয়ঙ্কর বিপদে আছে। বাংলা ভাষাটাই থাকবে না, বাংলা সাহিত্য সংস্কৃতিটাই থাকবে না, যদি আমরা সচেতন না হই। কারা আমাদের শত্রু, কোন সংস্কৃতি আমাদের উপরে চাপিয়ে দিতে চাইছে, কোন রাজনীতি আমাদের উপরে চাপিয়ে দিতে চাইছে, এটা যদি আমরা না বুঝি, তার বিরুদ্ধে যদি রুখে না দাঁড়াই, লিখুন ঘাস ফুল চাঁদ তারা নদী নারী, লিখুন, কবি হন, কিন্তু পাঠক হয়তো আর খুঁজে পাবেন না, কারণ বাংলাই থাকবে না, বাঙালিই থাকবে না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন।